মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে 15 লাখ টাকার ছাগল কেনা নিয়ে একটি ভিডিও পোস্ট করেন। একটি মাত্র ছাগলের এমন অস্বাভাবিক দাম নিয়ে ব্যাপক আলোচনার এক পর্যায়ে জানা যায় এই ইফাত কাস্টমস কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের ছেলে। এরপর শুরু হয় সরকারি কর্মকর্তার ছেলে কিভাবে এত টাকায় ছাগল কিনতে পারে তা নিয়ে তুমুল আলোচনা। এক পর্যায়ে মতিউর রহমান দাবি করেন ইফাত তার ছেলে নন, এমনকি এই তরুণকে তিনি চেনেন না। তবে 15 লাখ টাকার ছাগল কাণ্ডে আলোচিত হওয়ার পর বেরিয়ে এসেছে থলের বিড়াল। কালবেলার অনুসন্ধানে মিলেছে কাস্টমস কর্মকর্তা মতিউরের বিপুল।
সম্প্রতি সৈয়দ মুশফিকুর রহমান ইফাতের ছাগল কেনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেশজুড়ে তৈরি হয় তুমুল বিতর্ক। মতিউর রহমান এই তরুণকে ছেলে হিসেবে অস্বীকার করলেও ইফাতের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া দুটি গাড়ির রেজিস্ট্রেশন তার পারিবারিক মালিকানাধীন কোম্পানির নামে। ইফাত মতিউর রহমানের সন্তান না হলে তার পরিবারের মালিকানাধীন প্রতিষ্ঠানের গাড়ি কিভাবে পেল তা নিয়ে প্রশ্ন ওঠে। সেই সঙ্গে একজন সরকারি কর্মকর্তা কিভাবে এত টাকার মালিক হলেন সে প্রশ্নও সামনে আসে। মতিউর রহমান বলছেন, তার বিপুল সম্পদের মূল উৎস পুঁজিবাজারে বিনিয়োগ, তবে সেখানেও বিভিন্ন কোম্পানির শেয়ার নিয়ে রয়েছে কারসাজির অভিযোগ। তিনি দাবি করেন, তার সব সম্পদ বৈধ এবং পুঁজিবাজারে বিনিয়োগ থেকে আসা মুনাফার মাধ্যমে অর্জিত। তবে কালবেলার অনুসন্ধানে তার দুই সন্তান অর্ণব ও ইপসিতার নামে পুঁজিবাজার এবং এর বাইরে প্রায় ডজন খানেক কোম্পানির অংশীদারিত্বের নথিপত্র পাওয়া গেছে। মতিউর রহমান বসুন্ধরা আবাসিক এলাকায় থাকেন। তার পারিবারিক মালিকানাধীন বেশিরভাগ প্রতিষ্ঠানের হেড অফিসও ওই এলাকায়। মতিউরের মেয়ের বিলাসবহুল ল্যাম্বরগিনি ব্যবহারের ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যার দাম প্রায় 4 লাখ কানাডিয়ান ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 4 কোটি টাকা। এসব বিষয় নিয়ে কথা বলতে ডক্টর মতিউর রহমানের অফিসে গিয়ে তাকে পাওয়া যায়নি। পরবর্তী সময় তার মোবাইল ফোনে কল দিয়েও কথা বলা সম্ভব হয়নি। তবে বুধবার তিনি কালবেলার কাছে দাবি করেছেন, মুশফিকুর রহমান ইফাত তার ছেলে নয়। তার এক ছেলে তৌফিকুর রহমান অর্ণব এবং মেয়ে ফারজানা রহমান ইপসিতা। এর বাইরে তার কোনো সন্তান নেই। তবে আলোচিত ইফাত কাস্টমস কর্মকর্তা মতিউর রহমানের ছেলে বলে জানিয়েছেন তার আত্মীয় ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজাম হাজারী। ইফাত তার মামাতো বোনের ছেলে আর তার বাবা এনবিআর সদস্য ডক্টর মতিউর রহমান। শুধু রাজধানী ঢাকা বা গাজীপুর নয়, মতিউর রহমান অঢেল সম্পত্তি কিনেছেন শ্বশুরবাড়ি নরসিংদীতেও। তার স্ত্রী লায়লা কানিজ আগে সরকারি কলেজের সহযোগী অধ্যাপক ছিলেন, এখন চাকরি ছেড়ে রাজনীতিতে যোগ দিয়েছেন। তার প্রভাবশালী স্বামীর দাপটে ২০২৩ সালের উপনির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নরসিংদীর রায়পুরা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হন।
শিক্ষক থেকে রাজনীতিবিদ বনে যাওয়া লায়লার নামে পার্ক রিসোর্ট থেকে শুরু করে রয়েছে বাণিজ্যিক এলাকায় কোটি কোটি টাকার জমি এবং প্লট। মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকির নামে নরসিংদীর রায়পুরার মরজালে শত বিঘা জমির উপর গড়ে তোলা হয়েছে আলিশান রিসোর্ট লাকি পার্ক, যার বর্তমান নাম ওয়ান্ডার পার্ক। এসব পার্ক করতে গিয়ে জায়গা দখলের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আফসারা নাজ, কালবেলা।